হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও প্রতিদিনের মতো নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব কুরবানির গরুর মাংস ভাজি করে যে রাখা হয় সে ভাজা মাংসটা দিয়ে আজ আমি আলু দিয়ে তরকারি রান্না করব। এইখানে আমি চার থেকে পাঁচটি মিডিয়াম সাইজের আলু বড় করে টুকরো করে কেটে নিয়েছি। এখন লবণ দিয়ে আলুটা ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে এখন আমি ফ্রাই প্যান যুক্ত পাতিলে অল্প পরিমাণ তেল দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা ভেজে রান্না করলে খেতে অনেক সুস্বাদু হয় এবং আলুটা খেতে অনেকটাই সফট হয়। এখন কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি সুন্দর একটি কালারের জন্য সামান্য হলুদ গুঁড়া দিয়ে দেব। হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি সুন্দর একটি কালার করে ভেজে নেব। যে কোনো তরকারিতে আপনারা যদি আলুটা ভেজে রান্না করেন, আলুটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন আলুটা আমি নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা, তিনটি এলাচ, তিনটি তেজপাতা, দুইটি দারচিনি, তিনটি লং। এখানে দিয়েছি আমি পেঁয়াজ কুচি দেড় কাপের মতো। এইখানে দিয়েছি তিন চারটি কাঁচামরিচ ফালি করে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজটা কিছুক্ষণ নরম হয়ে আসলে স্বাদ মতো লবণ। লবণটাও আমি পেঁয়াজে অ্যাড করে দিয়েছি যেন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি অ্যাড করব আদা রসুন। আদা রসুনটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম গলে আসবে তখন আমি করে দেব গুঁড়ো মশলাগুলো। এখানে গুঁড়ো মশলা আমি দেব এক টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়া। এখন আমি কয়েক সেকেন্ড মশলাটা তেলের সাথে ভেজে নেব। মশলাটা যেন পুড়ে না যায় অবশ্যই খেয়াল রাখতে হবে। মশলাটা ভেজে নিলে সুন্দর একটি স্মেল আসবে। মশলাটা আমি তেলের সাথে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি দিয়ে দিব সেই ভাজা মাংসগুলো। এই মাংসগুলো আমার মা বাংলাদেশ থেকে পাঠিয়েছে আমাদের জন্য। এই ভাজা মাংসগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, সেই ফ্রিজের মাংসগুলো আমি কিছুক্ষণ গরম করে নিয়েছি। গরম করে এখানে আমি মশলার মধ্যে মাংসগুলো অ্যাড করে দিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ঢেকে কষিয়ে রান্না করব মাংসটা। ভাজা মাংসগুলো আপনারা যদি নরম করে খেতে চান তাহলে অল্প অল্প পানি দিয়ে অনেকক্ষণ কষিয়ে রান্না করতে হবে। এখন আমি ভাজা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুগুলো দিয়েও আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব।
এইখানে আমি অ্যাড করে দিয়েছি কিছু টুকরো করা পেঁয়াজ। টুকরো করা এই পেঁয়াজটা দিলে তরকারিটা একটু আঠালো হয়, খেতেও ভালো লাগে। পেঁয়াজটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ঢেকে ভালো মতো কষিয়ে রান্না করে নিয়েছি। অবশ্যই আপনাদের পানির প্রয়োজন হলে পানি দিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। এখন ঝোলের জন্য আমি পানি অ্যাড করে দিয়েছি, কুসুম গরম পানি। এখন ঢেকে রান্না করব। রান্নাটা কমপ্লিট হয়ে আসার পর আমি দিয়ে দিব তেলে গুঁড়ো করে নেওয়া জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা উপর দিয়ে দিয়ে আমি কিছুটা নেড়ে চেড়ে এখন তরকারিটা নামিয়ে নেব। আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এইখানে আমি মিনি আলু পরোটা তৈরি করেছিলাম, সেই পরোটা দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি তরকারিটা কত লোভনীয় হয়েছে। কোরবানির এই ভাজা মাংসগুলো আপনারা চাইলে এত সুন্দর করে আলু দিয়ে সুস্বাদু করে রান্না করে খেতে পারেন। ভাজা মাংস দিয়ে, বিশেষ করে জোড়া মাংস বা আলু দিয়ে ঝোল রান্না করলে মাংসটা খেতে বেশি ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।